Hello everyone, welcome back to my channel. আবারও চলে এলাম একটা ছোট্ট রেসিপি নিয়ে। আজ আমি বানাবো পাঁচফোড়ন রুই। পাঁচফোড়ন রুই আমি কিভাবে বানালাম চলুন দেখা যাক। আমি এখানে রুই মাছ নিয়ে নিয়েছি। রুই মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ওর মধ্যে নুন আর হলুদ দিয়ে মাখছি। প্রথমে মেখে নিচ্ছি। দেখুন, আপনারা তো এটা সবাই জানেন, নুন হলুদ দিয়ে মেখে নিতে হবে। আমার নুন হলুদ মাখানো হয়ে গেল মাছটা। আর এদিকে আমি দুটো আলু কেটে রেখেছিলাম। দুটো আলু এরকম লম্বা লম্বা স্লাইস করে কেটে আমি মাছের মধ্যে দিয়ে করব। এদিকে কড়াইয়ে গরম তেল বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলো ভাজবো। দেখুন, মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে দিচ্ছি। দেখুন, মাছগুলো এবার একে একে আমি সব তুলে নিচ্ছি। আর এদিকে একটা আমি মশলা পেস্ট তৈরি করে নিচ্ছি। নুন, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে একটা আমি মশলার পেস্ট তৈরি করে নিলাম। আর ওইদিকে আমি একটা বড় টমেটো আর 1 ইঞ্চি আদা আমি ঘষে নিয়েছি ঘষনিতে। এদিকে মাছগুলো ভাজা হয়ে গেল, ওই তেলের মধ্যেই আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে লাল লাল করে, নুন হলুদ দিয়ে একটু আলুগুলো ভাজবেন, তাহলে দেখবেন খেতেও ভালো লাগবে। দেখুন, আমি হলুদ আর নুন দিয়ে প্রথমে আলুগুলোকে আমি ভেজে দিচ্ছি। এদিকে আমার ভাজা হয়ে গেল, আলুগুলো আমি তুলে নিলাম। ওই তেলের মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়ে আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। শুকনো লঙ্কাটা যখন ভাজা হয়ে গেল, টমেটো আর আদা যে গ্রেট করে রেখেছিলাম, আদাটা গ্রেট করা, টমেটোটা ঘষনিতে পেস্ট করা যেটা, সেই পেস্টটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেখুন একটুখানি ভাজা ভাজা যখন হবে, তেল ছাড়তে শুরু করবে, আমি যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা ওর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার ভালো করে কষাতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে যায় ততক্ষণ কষাতে হবে।
দেখুন মশলাটা ভাজা হয়ে যাওয়ার পর আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো ওর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়তে হবে। দেখুন আমার কেমনভাবে আমি করছি। আর ওইদিকে আমি একটু গরম জলও করে নিয়েছি, কারণ মাছের ঝোলে যে ঝোলটা দেবো সেটা আমি গরম জল করে নিয়েছি। দেখুন আমার কষানো হয়ে গেল। এবার আমি গরম জলটা ওর মধ্যে আমি দিয়ে দিলাম। আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য যতটুকু গরম জল আপনাদের দরকার হয় অতটুকুই দেবেন, বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার আমি ঝোলটা ফুটতে বসিয়ে দিয়েছি। দেখুন ঝোলটাও ফুটে উঠেছে। এবার আমি মাছগুলো ওর মধ্যে দিয়ে দেবো। দেখুন ঝোলের আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি দেখলাম। এদিকে এবার আমি মাছগুলো যে ভেজে রেখেছিলাম সেই মাছগুলো ওর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে মাছগুলোকেও একটু ফুটতে দিতে হবে যতক্ষণ না মাছের ভেতর এই মশলাটা ঢোকে। এবার এদিকে মাছটা ফুটছে, আর এদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি সর্ষের তেল আরেকটু দিলাম, দিয়ে তেজপাতা আর পাঁচফোড়নটা আমি এবার ভেজে নিচ্ছি। দেখুন তেজপাতা আর পাঁচফোড়ন যতক্ষণ না ভাজা হচ্ছে, যখনই ভাজা হয়ে যাবে ওই মাছের ঝোলটা ফুটছে ওর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে আরেকটু 2-3 মিনিট ফুটিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দেবেন। একটু নেড়ে নিতে হবে। তেজপাতা আর পাঁচফোড়নের যে গন্ধটা, সেই গন্ধটা মাছের ঝোলে দিয়ে ওপর থেকে দিয়ে দেবেন ফোড়নের মতো, খুবই সুন্দর লাগবে খেতে। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর নোটিফিকেশান বেলটা অন করে দিও। তাহলে আমার এই এদিকে ঝোলটাও ফুটে গেল। দেখুন আমার মাছের ঝোলটা রেডি হয়ে গেল, পাঁচফোড়ন রুই। গরম গরম ভাতের সাথে পাঁচফোড়ন রুই দুপুরবেলা দিলে আশা করি সবারই খুব ভালো লাগবে, বাড়ির সবারই বলবে আরেক দিন করার জন্য। তাহলে আমার এই ছোট্ট রেসিপিটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। তাহলে আজ আসি বন্ধুরা, টাটা।